শুরু হলো, বৃষ্টির মধ্যে আসছেন, কি আশঙ্কা করছেন?
না, এবার যেমন বৃষ্টি গরম সব নিয়ে আমরা নির্বাচনে লড়াই করছি। আজকে শুভ সকালবেলায় বৃষ্টি, এটা শুভ, এটা শুভ। আমি মনে করি যে দিনটা ভালো যাবে আর ভোটটা ভালোই হবে।
এবার ভোটারদের কি ইয়ে দেবেন, উৎসাহের জন্য কি বলবেন?
আমি তো বলছি যে ভোট পিসফুলি হবে, নিজের ভোট নিজে দেবেন, কোনো রকম প্রচার পা দেবেন না। অনেক বিভ্রান্তিকর খবর প্রচার হচ্ছে গত 2-3 দিন ধরে, সে বিভ্রান্তিতে কান দেবেন না, ভোট পিসফুল হবে।
কোনো অশান্তি
এক একটা বুথে 6 জন করে সেন্ট্রাল বাহিনী আছে, এখনও পর্যন্ত কোনো অশান্তি হাওয়া পাওয়া যায়নি। তবে গ্রামেগঞ্জে কিছু কিছু বুথে থ্রেটনিং হচ্ছে, এটা তো ওভারকাম করতে হবে। একদম নির্ঝঞ্ঝাট ভোট হবে তো মানে হয় না, কিন্তু দেখতে হবে বুথে কোনো ঝামেলা হচ্ছে কিনা, দেখতে হবে বুথ জাম করছে কিনা, দেখতে হবে ছাপ্পা ভোট হচ্ছে কিনা, এগুলো আসল। কিন্তু রাস্তাঘাটে থ্রেটনিং ফেটনিং এটা পশ্চিমবঙ্গে হবে না, এটা তো অবাস্তব। সেই জন্য এগুলো ওভারকাম করতে হবে। তা আমার কথা হলো যে ভোটটা এখন পর্যন্ত পিসফুল চলছে, বৃষ্টির মধ্যে সবাই ভোট দিতে আসছে, এটা আমার আসল কথা। ভোট পিসফুল হচ্ছে এখন পর্যন্ত।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে কি বলবেন?
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে এখনও ভালোই আছে, এখন পর্যন্ত ভালো। আমার কালকে যা যা খবর পাইছিলাম, আমার সঙ্গে সঙ্গে বলার মধ্যে অ্যাকশন নিয়েছে, তো এগুলা ভালো। কেন্দ্রীয় বাহিনী সত্যি ভালো কাজ করছে। কেন্দ্রীয় বাহিনী তো ডিএম পরিচালনা করছে না, ও তো অবজারভার আসে দিল্লি থেকে, তারা করছে এবং কেন্দ্রীয় বাহিনীর কাজে কর্মে আমরা সন্তুষ্ট।
মূল লড়াই কার সাথে হবে বলে মনে করছেন এবার?
আমি ওইসব মনে করি না, আমার মনে করি মূল্য সবার সঙ্গে ভোট যুদ্ধে কারোর ব্যক্তিগত ভাবা উচিত না কোন দলের সাথে লড়াই হবে। লড়াই করতে নামছি, লড়াই করে সে লড়াই আমরা জয়ী হব এবং দুজনের বিরুদ্ধে আমরা লড়াই করবো।
বিভিন্ন জায়গাতে বুথে বুথে দেখা যাচ্ছে শাসক দলের নেতারা, কর্মীরা তারা রয়েছেন, ভোটারদেরকে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
বুথের বাইরে হচ্ছে এগুলো খবর পাচ্ছি, তো আমরা ইমিডিয়েট অবজারভারকে জানাবো যে বুথ জাম করে বুথের বাইরে কোনো যেন ভিড় না থাকে, সেগুলো আমরা অবজারভারকে জানাবো তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য।
তো ভোট তো অনেক কম হচ্ছে বৃষ্টির কারণে, এটা কি
এবার বৃষ্টি, এবার ভোট এমনিতেই কম হবে, কারণ মাঠে মাঠে ধান বোনা কাজ চলছে, মাঠে কাজ ফেলে দিয়ে কেউ ভোট দিতে আসবে না সহজে গ্রামেগঞ্জে। এবং সেটা গতবার লোকসভা যা ভোট হচ্ছিলো তাতে আমার মনে হয় 5% ভোট কম হবে। তাছাড়া আমি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভয় করে লোক আসছে না, থামছে, দেখছে যে বৃষ্টি কখন থামবে, এটাও একটা অন্যতম কারণ। তো এটা কোনো কারণ না, মেন কারণ হবে যারা মাঠে কাজ করে তাদের এবার ভাইটাল সময়, এই মাঠের কাজ বাদ দিয়ে ভোট দিয়ে আসবে না নিঃসন্দেহ সন্দেহ আছে। তা আমরা তাদের বুঝিয়েছি ভোটটা আগে দিতে হবে, তারপর মাঠে কাজ করেন। কিন্তু যারা মাঠে কাজ করে তারা তো আগে মাঠে কাজটা প্রাধান্য দেবে, সেই জন্য সেক্ষেত্রে মনে করি যে 5% ভোটটা মনে হয় কম পড়বে।